হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে ওয়েদারটা একটু ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। আর বাচ্চাদের প্রথমে আমি ভাত খাওয়াতে বসেছিলাম সকালে, তো ওরা খায়নি, ভাত খাবে না, বলছিল যে পরোটা খাবে, পরোটা বানিয়ে দেওয়ার জন্য। তো আমি পরোটা বানাচ্ছি, অত ভালো বানাতে পারি না, তাও ট্রাই করেছি বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন পরোটা বানাচ্ছি, আর ছেলে আমার সামনেই বসে খেলা করছিল। এই তো গত শুক্রবার গিয়েছিলাম মার্কেটে, তো মার্কেটে গিয়েছিলাম, তো বাচ্চার বাবা একদম ভিড়ের মধ্যে মার্কেট করতেই চায় না, অনেক মানুষ দেখলে তার ভালো লাগে না। এই জন্য ঘন্টাখানিক হবে মার্কেটে ছিলাম, তো দ্রুতই বাচ্চাদের জন্য কিছু কিনে চলে এসেছি। আর বাচ্চাদের জুতোগুলোর এবার অনেক দাম, জানি না কার কাছে কেমন মনে হয়েছে, কিন্তু আমার কাছে প্রচুর দাম মনে হয়েছে। তো পরোটা ভেজে আমি ওদের একাই হাতে দিয়েছি খেতে, যদিও একা হাতে দিলে নষ্ট করে, খায় কম, তারপরও আমি আজকে ওদের নিজের হাতেই খেতে দিয়েছিলাম। পরোটা সাথে ডিম ভেজে দিয়েছিলাম, তো ওরা খাচ্ছিল। আর আমি এদিকে আমার অন্যান্য কাজ টুকটাক করে সেরে নিয়েছি। তো যাই হোক, ওদের জন্য কি মার্কেট করলাম চলুন আপনাদের একটু দেখাই। এই তো Saiqa র জন্য জুতা কিনেছি, জুতাগুলো এমনি ভালো ছিল মাশাআল্লাহ, দেখতে ভালোই লাগছিল। Saiqa রও খুব পছন্দ হয়েছে। আর ওর জন্য একটি মিনি স্কার্ট কিনেছি। এই তো এগুলো সব ওর বাবার পছন্দ। তো একটা কোটি আছে উপরে, আর আরেকটা পার্ট আছে কোটির ভিতরে পরার জন্য, এটা আমি বের করতে ভুলে গিয়েছিলাম প্রথমে। এই তো আরিয়ান তো মার্কেটে গিয়ে জুতার দোকানে ঢুকে ওর পায়ের জুতা খুলেই ঘুরছিল, তারপরে নতুন জুতো পরেই ঘুরেছে মার্কেটে। আরেকটি কাবলি পাঞ্জাবি কেনা হয়েছে আরিয়ানের জন্য, দেখতে পাচ্ছেন কালো, ভালোই লাগছিল পরালে। এই তো তো দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, ওদের আমি আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, গোসল টোসল করিয়ে দিয়েছি। তো ওরা ঘুমানোর পরে আমি আবার দুপুরে রান্না করতে চলে এসেছি, মানে রাতের জন্যই রান্না করছি। দেখতে পাচ্ছেন মাছ ভুনা করে নিচ্ছি। ওরা ঘুমালেই সচরাচর আমি রান্নাটা করি, রান্না করি। রান্নার পরে আমি আবার ইফতার তৈরি করি। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এই তো আল্লাহ হাফেজ।